আজকে আমার এই পুতুলটার জন্য একটা DIY bag বানাবো। তো প্রথমেই লাগবে গ্লিটার শিট। গ্লিটার শিটটাকে গোল করে কেটে নেব। টোটাল দুটো পিস কাটবো। এবার এই দুটো পিসকে ওপরের অংশটাকে এইভাবে একটু সেমি সার্কেল করে কেটে নেব। এই ব্লু কালারের গ্লিটার শিটটাকে এইভাবে লম্বা করে কেটে প্রথমে যে দুটো পিস কেটে রেখেছিলাম তার উপর B7000 glue দিয়ে এইভাবে you shape করে বসিয়ে দেবো। আর একটা পিস এর ওপর গ্লু দিয়ে বসিয়ে দেবো। ব্যাস, ব্যাগের স্ট্রাকচারটা তো রেডি। এবার ব্যাগে যাতে টাকাগুলো সিকিওর থাকে, পড়ে না যায়, তার জন্য তো একটা লক বানাতে হবে। ইয়েলো কালারের গ্লিটার শিটকে হার্ট শেপ করে কেটে এর ব্যাক সাইডে এইভাবে গ্লু দিয়ে বসিয়ে দেবো। এবার লাগবে যে কোনো একটা পুরনো চেন। আমার জাদুই পিটারে থেকে একটা চেন নিয়েছি, চেনটাকে অর্ধেক করে নিয়েছি। এবার যে ব্যাগটা বানিয়ে রেখেছিলাম তার দুটো সাইডে দুটো জাম্পরিং অ্যাটাচ করে নিয়েছি। অর্ধেক চেনটার একটা সাইড জাম্পরিং এর সঙ্গে অ্যাটাচ করে দেবো আর একটা সাইডে একটা লবস্টার হুক অ্যাটাচ করব। প্রায় 6 দিন পর আমি ভিডিও আপলোড করছি। আসলে আমার শরীরটা একদম ভালো নেই, তাই তোমাদের সঙ্গে আগের মতো আর রেগুলার ভিডিও আমি শেয়ার করতে পারছি না। তবে চেষ্টা করব সপ্তাহে এক থেকে দুটো ভিডিও আপলোড করার। ব্যাগের মধ্যে আমি কয়েকটা কয়েনও রেখে দিয়েছি। আচ্ছা, তোমরা কমেন্টে জানিও তো টোটাল কত টাকাই ব্যাগটার মধ্যে রাখলাম। এবার আমার এই পুতুলটার সঙ্গে এই ছোটু সা মিনি ব্যাগটা অ্যাটাচ করে দেবো। তো আমি লবস্টার হুকটা এই জন্যই অ্যাটাচ করেছিলাম যাতে এই পুতুলটার সঙ্গে এই ব্যাগটা ইজিভাবে আমি অ্যাটাচ করতে পারি। তো তোমাদের কেমন লাগলো জানিও। টাটা।